হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো বেশ কিছুদিন ধরে আমাদের এখানে প্রচুর গরম পড়তেছে, আর এতে করে আমাদের যেমন কষ্ট হচ্ছে, এই আমার শখের পোষা প্রাণীগুলোরও অনেক কষ্ট হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, তারা সারাদিন বাইরে রোদের ভিতর থাকে, আর এই সময় তাদের একটু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন হয়। আর এই গরমের সময় আমি আমার মুরগিগুলোর কিভাবে কি যত্ন নিয়ে থাকি সেগুলি আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমার মুরগিটি এই গরমের কারণে তার বাচ্চাকে নিয়ে মাটিতে গোসল করছে, আর এতে করে তাদের শরীরটাও একটু ঠান্ডা হয়। আর এই সময়ে আমি তাদেরকে বেশ কিছু গাছ, লতাপাতা ও শাকসবজি খাওয়ানোর চেষ্টা করি। তাই আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলমি শাকের পাতা হয়ে আছে, এগুলো থেকে আমি কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর এর পাশাপাশি আমি আরও বেশ কিছু শাক পাতা নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব এদের জন্য এই পাতার সাথে সাথে আরও কিছু ঘাস নিয়ে আসার জন্য। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশে। আর এই যে এখানে অনেক ঘাস রয়েছে, তাই আমার মুরগির প্রতিদিনের খাবারে ঘাসের জন্য কোনো অভাব হয় না। আমি প্রতিদিন এখান থেকে এনে তাদেরকে সুন্দর মতো খাওয়াতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, আমি অনেকগুলো ঘাস এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই ঘাসগুলো নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই তো আমি চলে এসেছি বাড়িতে ঘাসগুলো নিয়ে। এখন এই ঘাস আর পাতাগুলো সবগুলোকে আমি কুচি করে নিব, আর কুচি করে নিয়ে আমার মুরগির কাছে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আমার মুরগিগুলো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর আমি এদেরকে ঘাসগুলো ছিটিয়ে দিচ্ছি। তারা খুব সুন্দর করে এই ঘাসগুলো খায় প্রতিদিন। আর এই ঘাসগুলো খাওয়ালে তাদের ভিটামিন, ক্যালসিয়াম এগুলোর অভাব পূরণ হয়ে যায়। সাথে সাথে এই কলমি পাতাতে অনেক পুষ্টি পাওয়া যায়। মুরগিগুলোর পাশাপাশি আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকেও কিছু ঘাস দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, সে অনেক সুন্দর করে ঘাসগুলোকে খাচ্ছে। ঘাসের পাশাপাশি এই গরমে আমার মুরগিগুলোকে সুস্থ রাখতে আমি দুপুরবেলা বেশ কিছু ঠান্ডা ভাতের সঙ্গে কিছু ভুসি মাখিয়ে এদেরকে খেতে দেই। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। আর এগুলো দিলে তারা দুপুরবেলা খাওয়ার ফলে তাদের শরীরের ভেতরটা একটু ঠান্ডা থাকে। এবং ভাতের পাশাপাশি আমি এই যে এখানে বেশ কিছু পানির সঙ্গে অল্প একটু গুড় এবং লেবু অ্যাড করে নিয়েছি। এগুলো মিশিয়ে আমি এদেরকে দিয়ে দিই। আর দুপুরে এগুলো খেলে মুরগির শরীরটাও ঠান্ডা থাকবে। আপনারা এভাবে দিতে পারেন। এছাড়া মানুষের খাবার ওরস্যালাইন, এটাও আপনারা অল্প একটু এই গরমে এদেরকে দিয়ে দিতে পারেন।
আর এভাবে এই গরমে আমি আমার মুরগিগুলোর যত্ন নিয়ে থাকি। তবে যেই দিন অতিরিক্ত গরম পড়ে সেই দিন আমি মাঝে মাঝে অল্প একটু পানিতে মুরগিগুলোকে একটু করে গোসল করিয়ে দেই, এতে করে তাদের শরীরটা একটু ঠান্ডা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার মুরগিগুলোকে একে একে সবগুলোকে গোসল করিয়ে নিচ্ছি। আর মুরগিগুলো তাদের শরীরের অতিরিক্ত গরমের কারণে আজকে খুব সুন্দর করেই গোসল করছে, তারা বেশ লড়াচড়া করছে না। আর আমি তাদেরকে অল্প অল্প করে একটু করে ভিজিয়ে তারপর বাইরে ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মিনি, সে একটু ছোটাছুটি করছিল কিন্তু তাও গোসল করিয়ে দিয়েছি। এরপর এই যে আমার রাজাবাবু, সে কিন্তু ছোটাছুটি করেনি, সে অনেক সুন্দরভাবেই বসে থাকে। কারণ হলো এই মোরগটার শরীরে অনেক গরম আমি ধরে দেখেছি, তাই এই মোরগটাকে পানিতে দেওয়ার কারণেই সে চুপ করে বসে থাকে কতক্ষণ। আর আমি তাকে একটু ভিজিয়েই তারপরে বাইরে ছেড়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন সে চলে যাচ্ছে। এদিকে আমি আমার যে মুরগিটার সাথে বাচ্চা আছে সেই মুরগিটাকে একটু গোসল করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে তার বাচ্চার কান্না শুনেই ছুটে চলে গেছে। আর সবার শেষে আমি আমার এই যে হিমুকেও গোসল করিয়ে দিলাম। তো এই যে গোসল করিয়ে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো মুরগি একসাথে গিয়ে রোদের মধ্যে তাদের শরীরটাকে শুকিয়ে নিচ্ছে। আর এভাবেই আমি আমার মুরগিকে এই গরমে পরিচর্যা করে থাকি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।